আজকের এই ভিডিওটিতে আছে ধাঁধা, gk এবং বুদ্ধির প্রশ্ন উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, বলুন তো কোন জিনিস আগুনে পোড়ে না, আবার জলেতেও ডুবে না? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হচ্ছে বরফ। পরের প্রশ্ন, কখন আমাদের এক ঘর থেকে অন্য ঘরে যেতে এক ঘন্টা সময় লেগে যায়? বলুন তো উত্তরটি কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। এখানে স্কুলের ক্লাসরুমের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, জন্ম দিয়ে বাবা নাই, জন্মের পর মা নেই, এখানে কার কথা বলা হয়েছে? বলুন তো উত্তরটি কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর হবে কোকিল, কারণ কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। পরের প্রশ্ন, কি এমন জিনিস যা আমরা বছরে একবার কিনি, সারা বছর শুধু দেখি, তারপর ফেলে দিই? বলুন তো উত্তরটি কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে ক্যালেন্ডার। পরের প্রশ্ন, কোন জিনিস গরমকালে ঠান্ডা আবার শীতকালেও ঠান্ডা থাকে? বলুন তো কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি বরফ বা ফ্রিজ। পরের প্রশ্ন, হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই, বলুন তো কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তর হবে জামা। পরের প্রশ্ন, তিন অক্ষরের এমন দেশ, মাঝের অক্ষর কাটলে খাই যে বেশ। বলুন তো উত্তরটি কী হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি ভারত আর ভাত। পরের প্রশ্ন, ঘড়িতে কটা বাজলে চারটি সংখ্যা একই হয়? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি এগারোটা এগারো। পরের প্রশ্ন, ভাষা আছে, কথা আছে, সাড়া শব্দ নেই, প্রাণীর সাথে থেকেও তার নিজের প্রাণ নেই। বলুন তো কী হবে? আর এই উত্তরটি ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হচ্ছে বই। পরের প্রশ্ন, তার চোখ আছে, চোখের পাতা নেই, মুখ আছে কিন্তু নাক নেই, বলুন তো কে সে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হচ্ছে মাছ। পরের প্রশ্ন, ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নেই, কলকাতায় দুটি আছে, পৃথিবীতে নেই। বলুন তো উত্তরটি কী হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি ক অক্ষরটা। পরের প্রশ্ন, রহিমের মোরগ করিমের বাড়িতে গিয়ে ডিম পেড়েছে। এখন প্রশ্ন হলো ডিমটির আসল মালিক কে হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর মোরগ ডিম পাড়ে না। পরের প্রশ্ন, কোন জিনিস গাছে থাকে, বাড়িতে থাকে, আবার সাইকেলেও থাকে? বলুন তো উত্তরটি কী হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তরটি হবে বেল। পরের প্রশ্ন, দুই ভাই দেখে, পাঁচ ভাই তোলে, বত্রিশ ভাই খায়, বলুন তো কি? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর চোখ দিয়ে দেখে, হাত দিয়ে তুলে, চিবিয়ে চিবিয়ে খাওয়া। এলোমেলো অক্ষরগুলো দেওয়া আছে, সাজিয়ে একটা শব্দ তৈরি করো। দেওয়া আছে ল, দন্তাস্য, পয়াকার, হয়াকার, তয়াকার। বলুন তো কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় আছে। সঠিক উত্তরটি হবে হাসপাতাল। পরের প্রশ্ন, আপনার কোন জিনিস নোংরার উপর পড়লেও নোংরা হয় না? বলুন তো কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হয়। সঠিক উত্তরটি ছায়া। পরের প্রশ্ন, কোন জিনিস আপনার জন্মের সময় থাকে না, মাঝখানে থাকে, আবার শেষ বয়সে থাকে না? বলুন তো কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হচ্ছে দাঁত। পরের প্রশ্ন, চিনি বেশি মিষ্টি নাকি মিষ্টি বেশি মিষ্টি? বলুন তো কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর চিনি। পরের প্রশ্ন, খাবার খায় না, বেতন নেয় না, তবুও আপনার বাড়ি তিনশো পঁয়ষট্টি দিন পাহারা দেয়, বলুন তো কে সে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর তালা চাবি। পরের প্রশ্ন, গাছটির নাম কি হবে? ড্যাশ লয়াকার ড্যাশ গয়াকার ড্যাশ। আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন।
সঠিক উত্তরটি হচ্ছে গোলাপ গাছ। পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করতে হবে। আর এটা করার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হবে চন্দ্রমল্লিকা। পরের প্রশ্ন, পাঁচশো গ্রাম চিনির দাম তিরিশ টাকা হলে হাফ কেজি চিনির দাম কত? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর তিরিশ টাকায়। পরের প্রশ্ন, ইউটিউবে প্রথম কত সালে ভিডিও ছাড়া হয়েছিল? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর দু হাজার পাঁচ সালে। পরের প্রশ্ন, তিনটা শব্দ দেওয়া আছে, তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ তৈরি করতে হবে। শব্দ তিনটি হলো বইমেলা, মাতাল, লিটন। আর এটা ভেবে করার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে ইতালি। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর পঁয়ষট্টি বছর। পরের প্রশ্ন, কোন গাছে ফল আগে দেখা যায়, ফুল পরে ফোটে? আর প্রশ্নটির উত্তর ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর হলো করলা, কুমড়ো, শসা ইত্যাদি। কুড়ির নিচে এইসব গাছের ফল থাকে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।